আসলে আজকে রান্নাবান্না একটু শেয়ার করি আপনাদের সাথে, বাট কী দিয়ে কী রান্না করব আমি কিছুই বুঝতে পারছিলাম না। সো এরকম মাছ নিয়েছিলাম তিনটা, দুটোকে আমি জাস্ট একটু বরবটি দিয়ে ভাবলাম একটু মাখো মাখো করব, আরেকটাকে আমি অন্য একটা কারি দিয়ে একদম ছোট ছোট পিস করে কুক করব। আর রান্না না করলে আমার মাছ কেন জানি খাওয়া হয় না, দেখা যায় কারি শেষ হয়ে যায়, মাছের জায়গা মাছ পড়ে থাকে। এই জন্য আজকে একদম অল্প অল্প করে রান্না করেছি আর একদম অল্প মাছ দিয়েছি, দু পিস শুধু দিয়েছি। তো খুব ভালো করে আগে মশলাগুলোকে কষিয়ে তারপর এখানে বরবটি দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, তারপর এটাকে দু একবার কষিয়েছি। কষানোর পরে মাছগুলো দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি আর এটাকে একদম মাখো মাখো ঝোল আমি রাখবো। সো আমার হয়ে গেছে অলমোস্ট। দেন সেকেন্ড রান্না, এই রান্নাটা দেখে প্লিজ আপনারা কেউ হাসবেন না, কারণ কাঁঠাল বিচি দিয়ে এত রেসিপি আমি দেখছিলাম, কিন্তু আমার যেহেতু কাঁঠাল বিচি ছিল ভাবলাম একটা কিছু রান্না করি। তো একটা মাছ ভেঙে কাঁঠাল বিচি, বরবটি, আলু সব কিছু দিয়ে রান্না করব। কিন্তু এই কাঁঠাল বিচিগুলো এত হার্ড ছিল যে আমি ওদেরকে কাটতেই পারছিলাম না, এত ট্রাই করছিলাম, না সিজার দিয়ে কাটছে না চাকু দিয়ে কাটছে, কোনো কিছু দিয়ে কাটতে পারছিলাম না। তারপর খুব ভালো করে ওয়াশ করে এগুলোকে আমি আস্ত আস্ত দিয়ে দিয়েছি, বাট আমি অনেকক্ষণ এটাকে কষিয়েছি, প্রায় পাঁচ থেকে ছয়বার আমি অল্প অল্প পানি দিয়ে কষিয়েছি। জানি না এটা ফুললি সফট হয়েছে কিনা, কষেছে কিনা, দেখা যাক আগে ফুল কারিটা রান্না হোক, খাওয়ার সময় দেখা যাবে। যদি এগুলো সেদ্ধ হয় তাহলে তো ভালো, খাবো, আর সেদ্ধ না হলে আমি ভেবেছি এই কাঁঠাল বিচিগুলো মানে উঠিয়ে ফেলতে হবে, কারণ সেদ্ধ না হলে তো আর খাওয়া যাবে না। আর কাঁঠাল বিচি দিয়ে এত এত রেসিপি দেখছি, কিন্তু এখন নিজে রান্না করতে যেয়ে আমি খুব ফেড আপ হয়ে যাচ্ছি। খুব ইচ্ছে করছিল কাঁঠাল বিচি ভর্তা খাবো, কিন্তু এখন সেটাও সাহস করতে পারছি না যে আলটিমেটলি কিভাবে মেক করব। সো আমার এই কারিটাও হয়ে গেছে। তারপর অবশ্য মর্নিংয়ে হাজব্যান্ডকে বলেছিলাম যে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ খাবো, তো ও বাইরে গিয়েছিল, তো মিষ্টি কুমড়া নিয়ে আসছে। এই মিষ্টি কুমড়া রান্নাটা যদিও আমি লেট করে স্টার্ট করেছি, বাট তারপরও অন্য অন্য কারি যেহেতু আমি খুব একটা খাবো না, সো এই মিষ্টি কুমড়াটা দিয়েই খাবো। সো আমি এখানে মশলা দিয়ে চিংড়ি মাছগুলোকে প্রথমে ভেজে নিয়েছি তেলে, তারপর মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর এই তো কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। আর এই মিষ্টি কুমড়াগুলো কিন্তু আমাকে আমার হাজব্যান্ডই খুব সুন্দর করে কেটে দিয়েছে, thank you সেটার জন্য। যদিও আসলে আজকে রান্নাটা বেশ লেট হয়ে গিয়েছিল, তারপরও আমাকে ও একটু হেল্প করেছে। আর এটাই হচ্ছে আমার একদম first one of the only one dish যেটা দিয়ে আজকে আমি খাবার খাবো। সো আমার কাছে মিষ্টি কুমড়া অনেক পছন্দ, আপনাদের কার কার কাছে মিষ্টি কুমড়া ভালো লাগে অবশ্যই জানাবেন।
সো আমার মিষ্টি কুমড়ার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে, যেহেতু মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু অল্প একটু পানি শুকালেই আমি মিষ্টি কুমড়াটা নামিয়ে ফেলবো। সো এই যে দেখেন, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। সো এগুলো ছিল আজকে নর্মাল কিছু রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।